আজকে করে নিয়েছিলাম sim দিয়ে মুগ ডাল নিরামিষ রেসিপি। এর জন্য মুগ ডালগুলোকে আমি আগে থেকে ভেজে ধুয়ে নিয়ে এখন মুগ ডালগুলোর ভিতরে একটু জল আর লবণ, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার সময় এই যে ফেনা ফেনা উঠেছে এগুলোকে আমি ফেলে দিলাম। সিদ্ধ আমার হয়ে গিয়েছে। আমি এভাবে হাতার সাহায্যে ডালগুলোকে হালকা ম্যাশ করে নিলাম। যেহেতু আমি আগে হলুদ দিইনি, তাই হলুদ দিয়ে আবার একটু ডালগুলোকে ফুটিয়ে নেব। ডালটা বেশ ফুটে উঠেছে। এবার কড়াইতে আমি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরা। একটু নাড়াচাড়া করে এর ভিতরে আদা কুচি দিয়ে দিলাম, সেটাও একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিলাম একটু ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োতে একটু মশলাটাকে কষিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সিমগুলো, এটাও মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। নিরামিষ রান্না, তাই আমি একটু চিনি দিয়েছি, তারপর নামিয়ে নিলাম।